আসসালামু আলাইকুম, আমি তানভীর। আজকের ভিডিওর টপিক হচ্ছে PCQ উইথ মাইক্রোটিক। এটা হচ্ছে most efficient queue for distribution bandwidth. P C Q এর ফুল ফর্ম হচ্ছে পার কানেকশন queue. PCQ হলো একটি QOS মেথড, যার মাধ্যমে bandwidthmanagement এবং লোড ব্যালেন্সিং করা হয়। এটি প্রতি ইউজার বা প্রতি কানেকশন অনুযায়ী ব্যান্ডউইথ ভাগ করে থাকে, যাতে সবাই সমানভাবে একটি নির্দিষ্ট স্পিড পায়। এর ফলে কোনো ইউজার অতিরিক্ত ব্যান্ডউইথ ব্যবহার করতে পারবে না। PCQ এর জন্য bandwidth per flow is equal to total bandwidth divided by number of active flows। অর্থাৎ টোটাল ব্যান্ডউইথ যদি দশ এমবি হয়, তাহলে একজন ইউজার ইউজ করলে দশ এমবি পিএসই পাবে, দুইজন ইউজার ইউজ করলে পাঁচ এমবি পাঁচ এমবি করে পাবে, আর চারজন ইউজার ইউজ করলে per user two point five Mbps করে পাবে। অর্থাৎ প্রত্যেকটি ইউজারের জন্য ইকুয়াল ব্যান্ডউইথ ডিস্ট্রিবিউশন হবে। যে সকল জায়গায় সবসময় ইউজারের সংখ্যা চেঞ্জ হতে থাকে, সে সকল জায়গায় আমরা PCQ ব্যবহার করতে পারি। এছাড়া সমান ভাগে ব্যান্ডউইথ ভাগ করার জন্য আমরা PCQ ব্যবহার করে থাকি। আমাদের ইউজারের সংখ্যা যতই বৃদ্ধি পাক না কেন, PCQ ব্যবহার করে একটি মাত্র queue ইউজ করে আমরা সব ইউজারকে ব্যান্ডউইথ ডিস্ট্রিবিউট করতে পারি। এতে করে হার্ডওয়্যারের উপর লোড কম পড়ে, প্রত্যেকটি ইউজারের জন্য আলাদা আলাদা করে queue ক্রিয়েট করা লাগে না। এখন কিছু সিম্পল স্টেপসের মাধ্যমে আমরা PCQ কনফিগার করব। প্রথম স্টেপ হচ্ছে ল্যান আইপি ব্লক ব্যবহার করে একটি সিম্পল queue ক্রিয়েট করা। সেকেন্ড স্টেপ হচ্ছে আপলোডের জন্য একটি PCQ প্রোফাইল ক্রিয়েট করা এবং ক্লাসিফায়ার সিলেক্ট করে দেওয়া। থার্ড স্টেপ হচ্ছে ডাউনলোডের জন্য একটি PCQ প্রোফাইল ক্রিয়েট করা এবং ক্লাসিফায়ার সিলেক্ট করে দেওয়া। ফোর্থ এবং সর্বশেষ স্টেপ হচ্ছে PCQ প্রোফাইলগুলো সিম্পল কিউয়ে অ্যাপ্লাই করে দেওয়া। এখন এই কাজগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব। প্রথমে queue অপশনে গিয়ে একটি সিম্পল queue ক্রিয়েট করব। queue এর নাম দিচ্ছি ল্যান। টার্গেট আইপিতে আমরা ল্যান আইপির ব্লকটি দিয়ে দিব, ওকে ক্লিক করব। এখন সেকেন্ড স্টেপ অর্থাৎ PCQ প্রোফাইল ক্রিয়েটের জন্য আমরা queue টাইপস অপশনে যাব। queue টাইপস অপশনে গিয়ে আমরা দেখতে পাবো অলরেডি বাই ডিফল্ট কিছু প্রোফাইল ক্রিয়েটেড আছে। তো এগুলো আমরা টাচ করব না, আমরা নিউ একটি PCQ প্রোফাইল ক্রিয়েট করব। প্রোফাইলটির নাম দিব PCQ ফর আপলোড এবং কাইন্ড সিলেক্ট করব PCQ. এখানে আর কিছু টাচ করব না, শুধুমাত্র ক্লাসিফায়ার সিলেক্ট করব। আপলোডের জন্য আমাদের ক্লাসিফায়ার সিলেক্ট হবে সোর্স অ্যাড্রেস, আর ডাউনলোডের জন্য ডেস্টিনেশন অ্যাড্রেস। এখানে আপলোডের জন্য সোর্স অ্যাড্রেস সিলেক্ট করা হচ্ছে, কারণ সে সোর্স আইপির উপর বেস করে ব্যান্ডউইথ ডিস্ট্রিবিউট করবে। এখানে ডাউনলোডের জন্য ডেস্টিনেশন অ্যাড্রেস সিলেক্ট করা হচ্ছে, কারণ সে ডেস্টিনেশন আইপির উপর বেস করে ব্যান্ডউইথ ডিস্ট্রিবিউট করবে। তো এখানে যেহেতু আপলোড প্রোফাইল আমরা সেট করছি, তাহলে ক্লাসিফায়ার হবে সোর্স অ্যাড্রেস। ওকে, আমরা আরেকটি PCQ প্রোফাইল ক্রিয়েট করব, নাম দিব PCQ ফর ডাউনলোড।
একইভাবে আমরা কাইন্ড সিলেক্ট করব PCQ. এখন আমরা ক্লাসিফায়ার সিলেক্ট করব। যেহেতু এটি ডাউনলোডের জন্য আমরা সেভ করছি, তাহলে ক্লাসিফায়ার হবে ডেস্টিনেশন অ্যাড্রেস। এখন আমরা সিম্পল queue যাব, সেখানে গিয়ে অ্যাডভান্সে যাব। এখানে আমরা queue টাইপ সিলেক্ট করার অপশন দেখতে পাবো। তো টার্গেট আপলোডের জন্য আমরা queue টাইপ সিলেক্ট করব PCQ ফর আপলোড, আর টার্গেট ডাউনলোডের জন্য আমরা queue টাইপ সিলেক্ট করব P C Q for download. Okay click করব। বাস, আমাদের PCQ প্রোফাইলটি সেট হয়ে গিয়েছে। এখন এই আইপি ব্লকের আন্ডারে যতজন ইউজার থাকবে, আমাদের ব্যান্ডউইথকে তাদের কাছে সমান ভাগে ডিস্ট্রিবিউট করা হবে। অর্থাৎ আমাদের ইউজার যদি হয় চারজন আর আমাদের টোটাল ব্যান্ডউইথ হয় যদি দশ এমবি, তাহলে পার ইউজার আমাদের ব্যান্ডউইথ পাবে টু পয়েন্ট ফাইভ এমবি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।